আল্লাহ আমার ঘরে দিতেন, মৃত্যুর পরে এই সন্তানের দ্বারা চার তকবীরের জানাজার নামাজ পড়ায়া যদি সন্তানটা চোখের পানি ছেড়ে আমার কবরের পাশে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আমার কবরে হাদিয়া পৌঁছাইতে পারে, আমি সন্ত্রাসীও কবর থেকে মুক্তি পায়া যাব। বুক ভরা আশা থাকে কি থাকে না? এই আশায় দেখেন দুনিয়ার খুব খারাপ মানুষ ছিল, কিন্তু সে এখন তার ছেলেটারে এ কোরআনে হাফেজ বানানোর জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সব কিছু ছেড়ে দিয়া এখন ছেলের পিছনে সময় লাগায়। এ আল্লাহর বান্দারা, কোরআন খুব দামি। কোরআনের সাথে যাদেরই সম্পর্ক হয় তারাও দামি হয়ে যায়। 350 বছর আগের ঘটনা, বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত লেখক, রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে, রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের মধ্যে এসেছে, মদিনার জমিন থেকে, ইয়ামেন থেকে একটা যুবক, একটা শিশু বাচ্চা, 7, 8 অথবা 10 বছরের কোরআনে হাফেজ, সে যখন নৌকা যোগে রওনা করছে, আল্লাহর বান্দারা, আরব সাগরের মধ্যে জলোচ্ছ্বাসের ভূমিকম্প শুরু হইয়া গেছে। সমস্ত মানুষগুলি লাফালাফি করে ওই নদীতে পড়ে গেছে, সাগরে পড়ে গেছে। কিন্তু আল্লাহর কোরআনের হাফেজ, ওই কোরআনে হাফেজকে আল্লাহ তাআলা একটা গাছ অথবা কোনো একটা তক্তার উপরে বসাইয়া ওই বাচ্চাটাকে পাড়ি দিয়া তারে নৌকা না বানায়, তারে ওই কাঠের টুকরাটারে নৌকা বানাইয়া, গাছের একটা ছালকে নৌকা বানাইয়া আল্লাহ তাআলা তাকে সাগরের ওই পারে ভাসাইয়া দিল। কিন্তু আল্লাহর কুদরতে এটা একজন পর্যটকের হাতে পড়ছে। ওই লোকটা, ওই পর্যটক ছেলেটা সুন্দর দেখিয়া, লাবুস লুবুস দেখিয়া তার নিচে বাজারে বিক্রি করার জন্য এত দাম, চড়া দামে আগের দিনে মানুষ বিক্রি করা হইতো, এখন আর বেচা কিনা হয় না। কিন্তু এখনো হাট বাজারে দেখবেন দিন মজুরি বিক্রি করা হয়। মানুষগুলি সকালবেলায় ঘুম থেকে উঠা 8 জন, 10 জন, 20 জন, 100 জন সবাই বসে, কারে 10 জনকে নিয়া, কেউ 5 জনকে নিয়া নিজের খেতে নিড়ানি দেওয়ার জন্য, ক্ষেত মজুরি দেওয়ার জন্য, দিন মজুরি দেওয়ার জন্য তাদেরকে কিনে কিনে নিয়ে যায়। ঠিক এমনি ভাবে ওই যুবকটাকে, ওই ছেলেটাকে টাকা দিয়া কেনার জন্য এসেছে, কিন্তু চড়া দাম, সুন্দর ছেলে, সব বেশি টাকা তাকে বিক্রি করতে চায়, কিন্তু কেউ কিনতে পারে না। একজন মহিলা, হিন্দু ভদ্রলোক, টাকা কোটি কোটি টাকার মালিক, সে আইসা বলতেছে, আমার ছেলে সন্তান নাই, এই যে সুন্দর ছেলেটাকে আমি দেখেছি, টাকা যত লাগুক আমি তাকে টাকা দিয়া কিনবো। আল্লাহর বান্দি হিন্দু ভদ্র মহিলা টাকা দিয়ে হাফেজে কোরআন রে কিনছে, আসলে সে যে কোরআনে হাফেজ এটা কিন্তু তার জানা নাই। আল্লাহর বান্দারা ওই ছেলেটাকে যখন নিয়ে বাড়ি যায়, বাড়িতে যাবার পরে কয়েকদিন পরে রাতের গভীরে ওই হিন্দু ভদ্র মহিলা খুব করুণ কান্নায় কাঁদতেছে আর বুক বাসাইতেছে। ডাক দিয়া কয়, মা গো, তোমার কান্নার কারণ আমি বুঝতে পারলাম না, গভীর রজনীতে তুমি কেন কান্দ? কয়, বাবা কান্দি এই জন্য, এই দেশে একটা নিয়ম আছে, এই দেশে একটা নিয়ম আছে। এই নিয়মটা হলো ওই যে দেখা যায় নদী, ওই সাগরের পরে এই দেশের কুমারী সুন্দরী 16-17 বছরের মেয়েকে প্রতি বৎসরের একটা তারিখে রাম মন্দিরের মধ্যে এদেরকে বলি দিতে হয়। ওই রাম মন্দিরে বলি না দিলে এই দেশের ফসল ফলাদি, এই দেশের বৃক্ষলতা কোনোটাই বেঁচে থাকে না, পানি গ্রাস করে সব নিয়ে যায়। এই যে এই দেশের নিয়ম আর নীতি, এইখানে একটা লটারির ব্যবস্থা করা হয়েছে। লটারিতে যেই মেয়ের নাম আসবে সেই মেয়েটাকেই, সেই কুমারীকেই এইখানে পূজা দেওয়া হয়। এই বছর লটারির মধ্যে আমার মেয়েটার নাম উঠছে, একমাত্র আমার মেয়ে, একটা মাত্র মেয়ে। এই জীবনে একটা মেয়েই ভগবান আমাকে দিয়েছিল, নাউজুবিল্লাহ, ভগবান দিয়েছে। হ্যাঁ, আল্লাহর বান্দারা এইভাবে যখন সে খুব রোনাজারি করতেছে, হাফেজে কোরআন ইয়ামেনের ছেলে, সে তো নিজে নিজে জানে যে আমার ভিতরে আল্লাহ কি দিয়েছেন। এ কোরআন থাকতে, এই কোরআনের নূর থাকতে, এই কোরআনের পাওয়ার থাকতে এই মেয়েটাকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। ডাক দিয়া কয়, মা, যেহেতু আমি তোমাকে মা বলে ডেকেছি, যেহেতু তুমি আমাকে সন্তান তুল্য মনে করো, ও মা কান্না বন্ধ করো, বাকি ব্যবস্থা আমি করে দেব। কয় বেটা তুমি কি করবা? কয় মা একটু চুপ করেন, আপনি কান্না থামান, আমার বোনের কাপড় চোপড়গুলি, সুন্দর জামা কাপড়গুলি আপনি আমাকে পরান। মেয়েটার সুন্দর সুন্দর কাপড়গুলি তাকে পরানো হলো, আর পরাইয়া মেয়েটাকে তার মামার বাড়ি পাঠাইয়া দেওয়া হলো। সুন্দর কচি বয়সের ছেলে যখন মহিলার বেশে সাজলো, আসলে তাকেও খুব সুন্দর দেখা যায়। রাত্র গভীরে রাম মন্দিরের লোকজন আইসা ওই ছেলেটাকে যখন উঠায় নিছে, উঠায় নেবার পরে রাম মন্দিরের সামনে তারা নম নম কইরা যখন তাকে উৎসর্গ করবে, ইন the main time এই ছেলেটা যখন তাকে আগুন দিয়ে পোড়াবে অথবা তাদের ধারালো অস্ত্রের ধারায় তাকে কোরবান করবে, ঠিক এমন সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহ তাআলার কোরআনের দিল সূরা ইয়াসিনের মধ্যে টান মারছে, ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। সূরা ইয়াসিনের মধ্যে যখন টান মারছে, হঠাৎ করে যেই পালোয়ান, যেই রাক্ষস অথবা যে কতলকারী অস্ত্র ধারালো অস্ত্র নিয়ে সে উদ্যত হয়েছিল, সঙ্গে সঙ্গে তার উদ্যত্ত বিরান হয়ে গেল, তার উদ্যত্ত মাটিতে ধূলিসাৎ হয়ে সে অজ্ঞান হয়ে মাটিতে পড়েছে। আর তার জবান দিয়া আচমকা আশ্চর্যান্বিত অবস্থায় সে কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঘটনা দেখার পরে সব মানুষগুলি, ওই দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টার, টাকাওয়ালারা, উৎসর্গকারীরা সবাই যখন দাঁড়ায় ঘটনা লক্ষ্য করতে পারো, লক্ষ্য করে দেখে এই ঘটনা তো স্বাভাবিক ঘটনা নয়, এই ঘটনা নিঃসন্দেহে ঐশী কোনো ঘটনা, এই ঘটনার সাথে নিশ্চয়ই কোনো ঐশী সংমিশ্রণ রয়েছে। আল্লাহ তাআলার ওই কোরআন যে আল্লাহর ঐশী বাণী, এইটা তো এরা জানে না। ডাক দিয়া কয়, এই মেয়ে, তুমি মেয়ে না ছেলে? ডাক দিয়া কয়, আমি মেয়ে না, আমি একজন ছেলে। কোথায় তোমার বাড়ি? যে আমার বাড়ি ইয়ামেন দেশে। এইভাবে এইভাবে বন্যার কবলে পড়েছিলাম, কবলিত অবস্থায় আমি একজনের হাতে পড়েছিলাম, এইভাবে এই মহিলার ঘরে আসলাম। মহিলার মেয়েকে তোমরা তোমাদের প্রথা অনুসারে, তোমাদের দেশের রীতি অনুসারে তাকে যখন কোরবান করতে চেয়েছিলে, মেয়েটাকে আমার পরিবর্তে তার মায়ের মামার বাড়িতে পাঠাইয়া আমি তার বা পরিবর্তে মেয়ে সাজিয়া তোমাদের সামনে, কিন্তু তোমাদের দেবতাগুলির এমন কি পাওয়ার আছে যে আমি ছোট্ট শিশুর ওই সিনার ভিতরে 30 পারা কোরআন আছে, এই কোরআনের সামনে তোমার 33 কোটি দেবতা আনো দেখি, একটা ফু দেব, সূরা ইয়াসিনের একটা আয়াত পড়ে তোমাদের 33 কোটি দেবতার উপরে আমি ফুঁক দেব, সঙ্গে সঙ্গে ওই নদীর পানির সাথে মিশায়া দেব। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলি হাত তুলে হাফেজে কোরআনের কাছে সারেন্ডার করে বলতেছে, ওগো আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর বান্দা, আমরা বিশ্বাস করেছি যা কিছু হয় উপরওয়ালার থেকে হয়, আল্লাহ থেকে হয়। আজকে তুমি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দিয়েছ, আজকে আর দেরি নয়। ও হাফেজে কোরআন, এতদিন 33 কোটি দেবতা মেনেছি, আজকে সব 33 কোটি দেবতার মুখে লাথি দিয়ে এক বিশ্বাস হয়েছি, মুহূর্ত দেরি নয়, এক্ষুনি আমাদের সবাইকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন দিয়া আগের দিনের মানুষগুলি এত কিছু করত, আর আজকের দিনে আমরা কোরআন দিয়া শুধু তাবিজ তোমার বিক্রি করি, কোরআন দিয়া শুধু আমরা আমাদের এক চেহারা অনুষ্ঠান করি, কোরআন দিয়া শুধু আমরা মক্তব পরিচালনা করি। কিন্তু কোরআন দিয়া যে সংসদ পরিচালনা করা যায়, কোরআন দিয়া যে পাইলট হওয়া যায়, কোরআন দিয়া যে পৃথিবী বিশ্ববিখ্যাত পথ সব কিছু করা যায়, এই কোরআন যে আপনার আমার জন্য পথ প্রদর্শক, এই কোরআন যে আল্লাহ তাআলার দেওয়া এক রহমত, এই রহমত যদি আপনি আমি ধারণ করতে পারি, বড় আশা নিয়া, বড় ভরসা নিয়া, বড় আশা নিয়া এই মাদ্রাসা আপনারা করেছিলেন, কিন্তু আজকে অনেকটাই এই কোরআনের প্রতি আপনাদের অনেকটাই উদাসীনতা চলে এসেছে। আগের দিনে গত বছর যেই সমস্ত মানুষ দেখেছিলাম, মাহফিলের যে অবস্থা দেখেছিলাম, আজকে তার চাইতে তুলনামূলকভাবে কম, আন্তরিকতাও কম, বুড়া মুরব্বীদের অবস্থা উপস্থিতি কম। এ আল্লাহর বান্দারা কেন কেন এটা বুঝতে পারতেছি না। আপনাদের তো বহু প্রত্যাশা ছিল, বহু আশা নিয়ে, বহু ভরসা নিয়ে এই কোরআনের প্রতিষ্ঠা করেছিলেন। এই কোরআনের প্রতিষ্ঠা আপনাদের জন্য পরকালের নাজাত আর মুক্তির উসিলা হবে। পরকালে এই কোরআন আপনাকে কবরে শাফাআত করবে, এই কোরআন আপনাকে মিজানে শাফাআত করবে, এই কোরআন আপনার জন্য আল্লাহর বান্দার সাক্ষ্য হয়ে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা ওই কোরআনকে সাক্ষ্য বানাইয়া আপনারা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। এই জন্য আল্লাহর বান্দারা, কি গুমরাহিতে আমরা ঢুকে গেছি, কিভাবে আমরা পশ্চাৎপদ হইতেছি কোরআন থেকে। মুসলিম মুরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মুদের শিথিল হয়েছে, পাপেতে অন্তর কালা। সামনেতে মুরা এগিয়েছি যত, পিছিয়ে পড়েছি তত, সংখ্যাতে মুরা বেড়েই চলেছি গরু ছাগলের মতো। ইমান ইমান করো রে মানুষ, ইমান কি এত সোজা? মুসলিম হয়ে কি কভু বহিতে পারে শয়তানের বোঝা?
আল্লাহর বান্দারা মুসলমান হইয়া আজকে শয়তানি কাজের দিকে মনোনিবেশ করে ফেলেছি। আগের দিনে 50 বছর আগে যেই মায়েরা কোরআনে কারীম তেলাওয়াত করত, আজকের দিনে ঘরে ঘরে সেই কোরআন তেলাওয়াত হয় না। এখন সেই ঘরে কটকটি আর ওই আপনার ভারতের হিন্দি সিরিয়াল, ওই সিরিয়াল যেই হাতে কোরআন ধরতো এই হাতে এখন রিমোট টিপতে টিপতে রিমোটের বাটাম পর্যন্ত ক্ষয় করে ফেলছে, ঠিক না? হ্যাঁ যুবক, 50 বছর আগে যেই মানুষগুলো সকালবেলায় আমরা দেখেছি, সকালবেলায় নারী পুরুষ কিতাব হাতে নিয়া, কোরআন হাতে নিয়া এই ঘরে এই ঘরে ভাবি সাহেবের কাছে, ওই ঘরের দাদি সাহেবের কাছে, ওই পাড়ার ভাবি সাহেবের কাছে যায় কোরআন শিখার জন্য পাগল হইতো যাইতো। আর এখন ভাবি সাহেবের কাছে কোরআন শিখার জন্য যায় না, সমিতির বই লইয়া, সুদের টাকার বই লইয়া ভাবি সাহেবের সাথে দলে দলে বেপর্দা হইয়া, জাহান্নামী হইয়া, পাগল পাড়া হইয়া সুদের টাকা লইয়া সকালে দৌড়ে। হ্যাঁ? আল্লাহর বান্দারা, অথচ এই দেশে ইসলাম এসেছিল আল্লাহওয়ালাদের মাধ্যমে। আল্লাহর ওলি শাহ সুফি মাহি সুয়ারি বলখি রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন বগুড়ার মহাস্থান করে উনি আশ্রয় গেলেন, ওই মহাস্থান করে বগুড়ার ওই পারে আইসা মাহি সোয়ারি অর্থাৎ মাছের পিঠে সোয়ার করে যিনি বাংলার জমিনে ইসলাম প্রচার করেছিলেন, বলখ থেকে আসলেন, আইসা দেখেন বড় নদী, বড় নদী কেমনে পাড়ি দেওয়া যায়। সঙ্গে সঙ্গে বগল থেকে একটা জায়নামাজ বের করলেন। জায়নামাজটা পাতিয়া মরুভূমি মরুদ্যানে আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, এসেছি বলখ থেকে ইসলাম প্রচার করার জন্য, সাহায্য চাই তোমার। সঙ্গে সঙ্গে সালাম ফিরাইতেই দেখে বড় একটা মাছ ওই নদীতে তার পিঠটা বাসাইয়া আল্লাহর অলিকে বহন কইরা ওই পারে পৌঁছায় দেবার জন্য তৈরি হয়ে গেছে। আল্লাহর নামে মাছের পিঠে থইরা আল্লাহর অলি ওই পারে যায় ইসলাম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম প্রচার করেছে। আজকে সেই মহাস্থানগড়ের আল্লাহর অলির আস্তানাতে গাঞ্জা খুররা দখল করতে চায়।
আমার ভাইয়েরা, পদ্মার ওই পারে, পদ্মার ওই পারে আল্লাহর ওলি শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন আসলেন, এসে দেখে পদ্মায় বড় বড় ঢেউ, বড় বড় জলোচ্ছ্বাস। হায় রে পদ্মা, আমি কেমনে পাড়ি দেব? বাংলার জমিনে ইসলামেই বা কেমনে প্রচার করব? সঙ্গে সঙ্গে যায় নামাজ ফেলাইয়া উনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে সেজদার বদৌলতে কুমিরকে তার বাহন বানাইয়া পদ্মা নদী পাড়ি দিয়া আল্লাহর ওলিকে বাংলার জমিনে এনে ইসলাম প্রচার করাইছে। সেই আস্তানাটাও এখন গাঁজাখোররা দখল করতে চায়। আল্লাহর ওলি শাহজালাল মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ইয়ামেন থেকে রওনা করে সুরমা নদীর পারে পাড়ি জমাইলেন, আইসা দেখে সমস্ত কিছু পারাপার বন্ধ, কোনো পারাপার নাই, নৌ চলাচল নাই, সমস্ত ঘাটের নৌযানগুলি বন্ধ। আল্লাহর ওলি নিজের যায় নামাজটাকে নদীর উপরে ছেড়ে দিয়া আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি বাংলার জমিন ইসলাম প্রচার কাজে ইয়ামেন থেকে এসেছি। আল্লাহ তাআলা ওই জায়নামাজটাকেই নৌকা আর সোয়ার বানাইয়া আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনীকে সিলেটের ভূমিতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি যখন আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, রাজা গৌর গোবিন্দ তার সাঙ্গ পাঙ্গ নিয়া গোপন রাস্তায় পলায়ন করতে দেরি করে না। আজকে সেই গৌর গোবিন্দের সেনারা দূর থেকে ঢাক ঢোল বাজাইয়া গাঁজাখুরি বানানোর জন্য, মুসলমানকে গাঁজাখোর মুসলমান বানানোর জন্য আজকে শাহজালাল ইয়ামিনী মুজাররদ ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি ওই মাজারটাকেও দখল করার জন্য ষড়যন্ত্র চলছে। হে আল্লাহর বান্দারা, এই ষড়যন্ত্রের হাত থেকে যদি এই দেশকে, ইসলামকে বাঁচাইতে চান, তাহলে কোরআনকে অনুধাবন করাইতে হবে, কোরআনকে অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। কোরআনের পাওয়ার ছাড়া, কোরআনের নূর ছাড়া আপনি একটা মানুষকে সঠিকভাবে দিন বুঝাইতে পারবেন না।